আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার ইন্ডিয়ান মুখার্জি জর্জেট 4 পিস নিয়ে। আর এই চমৎকার ইন্ডিয়ান মুখার্জি জর্জেট 4 পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে, যেগুলো কিনা মার্কেটে সেল হচ্ছে 2500 3000 টাকা করে। আমরা আপনাদেরকে 2500 3000 টাকায় দিব না, আমরা দিব বিশাল বিশাল ডিসকাউন্ট অফারে ফাটাফাটি মূল্য ছাড়ে। প্রতিটা ডিজাইন কালার অনেক সুন্দর, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার মুখার্জি জর্জেট 4 পিসগুলো অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। খুচরা প্রাইস দিচ্ছি আমরা 2500 3000 টাকা ড্রেস দিচ্ছি মাত্র 1000 টাকা করে। বিগ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, ফাটাফাটি মূল্য ছাড়া দিচ্ছি এই গর্জিয়াস পার্টি ড্রেসগুলো। অসম্ভব সুন্দর কামিজ, একটা দেখাচ্ছি আমি কামিজ, এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সালোয়ার সেমিস, আর এটা হচ্ছে ওনাটা। ওনা কিন্তু কুশি কাটা করা, হ্যাঁ, প্রতিটা ওনা কিন্তু এরকম কুশি কাটা করা আছে, সম্পূর্ণ কাজ করা আছে, ওনা গর্জিয়াস কাজ করা। আমি একটা দুইটা দেখাই দিলাম আপনাদেরকে, কারণ সবগুলো দেখানো তো সম্ভব না। আপনাদের যে কালারগুলো ভালো লাগবে শুধু আমাদেরকে জানাবেন স্ক্রিনশট দিয়ে, আমরা সেই কালারটা আপনাদেরকে ভিডিও কলে চাইলে আপনাকে আমরা ভিডিও কলে দেখাই দেবো, আপনারা ভিডিও কলে দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। এই যে ওড়নাগুলো, এই ওড়নাগুলো হচ্ছে কুশি কাটা, হ্যাঁ, কুশি কাটা ওড়না, গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার সেমিস, আর এটা হচ্ছে জামাটা, জামা গর্জিয়াস, এগুলো কিন্তু গর্জিয়াস কামিজ, গর্জিয়াস ড্রেস। জাস্ট আমি একটা করে কালার দেখাই দিচ্ছি, আপনাদেরকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন। আর যদি কেউ সরাসরি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে কল দিবেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাই দিব, দেখে শুনে আপনি কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে টিক মার্ক দিয়ে দিবেন, আপনার হাতে এটা পৌঁছে যাবে। আর খুচরা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা করে, একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, এটা একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে একটা কালার, এখানে হচ্ছে সবুজ আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর। এখানে হচ্ছে আরেকটা বেগুনি কালার, এখানে পেঁয়াজ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে হচ্ছে সি গ্রিন কালার, প্রতিটা কালার ডিজাইনই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা নক করবেন। অনেক সুন্দর ডিজাইন কালার এগুলো, গর্জিয়াস পার্টি ড্রেস, অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক চমৎকার। প্রতিটা ড্রেস কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো, অনেক গর্জিয়াস। আর এগুলো দিচ্ছি আমরা একেবারে লোভনীয় অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে মাত্র মাত্র 1000 টাকা করে, ফাটাফাটি মূল্য ছাড়ে বিশাল বিগ ধামাকা অফারে। তো ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ বাদল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।